মায়ের মুখটা কি অপূর্ব লাগছে দেখো পুরোনো যা রীতি রেওয়াজ আদিকাল থেকে চলে আসছে রাজা কৃষ্ণচন্দ্র বা তার পূর্বপুরুষ রায় সেই আমল থেকে যে চলে আসছে সেইভাবেই পুজো প্রতিমা এবং সমস্ত কিছু এখন বর্তমান রাজা এবং রানীমা কে রয়েছেন বর্তমান রাজা যিনি রয়েছেন তার নাম হচ্ছে সৌমেশচন্দ্র রায় যিনি রানীমা আছেন তার নাম অমৃতা রায় এবং তাদের একমাত্র পুত্র শ্রীমান মনীষ রায় এখানে যে পুজো করে এইটু হলো কি গর্ব কি বোধ করেন যে রাজবাড়িতে পুজো করতে পারছে রাজ পরিবারের পুজো করা এটা তো অবশ্যই গর্বের বিষয় সৌভাগ্যের বিষয় রাজা কৃষ্ণচন্দ্রই প্রথম সূচনা করেছিলেন এই জগদ্ধাত্রী পুজোর তোমরা সকলেই জানো যে রাজা কৃষ্ণচন্দ্র কারাগারে বন্দী ছিল যখন তিনি কারাগার থেকে মুক্ত হয়ে নৌকায় করে ফিরছিলেন তখন ছিল বিজয়া দশমী রাজবাড়িতে ঐতিহ্য মেনে এখনো পর্যন্ত জগদ্ধাত্রী পুজো করা হচ্ছে এই নিয়ে কি বলবেন আমি এখানেই জন্মগ্রহণ করেছি এবং যতদিন জ্ঞান হয়েছে বাবার হাত ধরে রাজবাড়িতে এসেছি আর সেই ঐতিহ্য এখনও বজায় রয়েছে আর এই আমাদের রাজবাড়ির পুজোয় তো প্রথম জগদ্ধাত্রী পুজোর প্রচলন এখানে এত আড়ম্বর নেই অনেক মানুষই জানে না যে রাজবাড়িতে এত সুন্দর সুষ্ঠুভাবে পুজো হয় অবশ্যই আমরা নিমন্ত্রণ করছি কেমন এসে ঐতিহ্য দেখে যান কাতারে কাতারে মানুষ এই জগদ্ধাত্রী পুজোর সময় রাজবাড়িতে আসে তাও কত পরিমাণে ভিড় হয়েছে আর এই হচ্ছে রাজবাড়ি পুরো চত্বর আর কি রাজবাড়ির এলাকা আর এখানেই হয় দোলের মেলা বারো দোলের মেলাতে যে সমস্ত ঠাকুরগুলো রাখা হয় সেই ঠাকুর রাখা জায়গাগুলো তোমাদেরকে দেখাচ্ছি তো এই সমস্ত জায়গায় ঠাকুর রাখা হয় দোলের মেলাতে তো চলো সামনে আস্তে আস্তে এগানো যাক তো রাজবাড়িতে এখন প্রচণ্ড পরিমাণে ভিড় কেননা জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন রাজা কৃষ্ণচন্দ্র রায় একটা বাঙালির আবেগ তো থাকবেই দূর দূরান্ত থেকে প্রত্যেক বছর এই কৃষ্ণনগরে প্রচুর ভক্ত প্রচুর দর্শনার্থী আসে এই রাজ রাজরাজেশ্বরী মাকে দর্শন করতে পুরনো ঐতিহ্য মেনে প্রত্যেক বছরে নাই এবছরেও মায়ের পুজো করা হচ্ছে আর মায়ের যে বাহন তোমাদের নজর কাটবে তোমরা দেখো জগদ্ধাত্রী ঠাকুরের বাহন সিংহ আর এখানে তোমরা ঘোড়াকে দেখতে পারবে আর ঘোড়াকে আর ঘোড়ার দেখতে পাচ্ছ দাঁতও রয়েছে একদম সিংহের মতো দাঁত রয়েছে রাজ রাজারা যেহেতু ঘোড়ার পিঠে করে সাবারি করতো সেই জন্যই এখানে জগদ্ধাত্রী ঠাকুরের বাহন ঘোড়াকে রাখা হয়েছে তো চলছে জগদ্ধাত্রী পুজো আর কি আজ রয়েছে মহা মহানবমী আর এই নবমী তিথিতেই রাজা কৃষ্ণচন্দ্র রায় এই জগদ্ধাত্রী পুজোর সূচনা করেছিলেন তো অসম্ভব সুন্দর মুহূর্ত আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি দেখো মাকে অপরূপ সাজে সুসজ্জিত করা হয়েছে পুরনো নীতিকে মেনেই এই পুজো প্রত্যেক বছর করা হয় আর এই জগদ্ধাত্রী পুজোর দিন এই রাজবাড়ি চত্বর খোলা হয় সাধারণ দর্শনার্থীর জন্য তো চলছে নবমী পুজো আমি তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি কৃষ্ণনগর রাজবাড়ি থেকে একটু আগে হয়ে গেল মায়ের পুষ্পাঞ্জলি চন্দননগর আলোকসজ্জার জন্য বিখ্যাত চন্দননগর জগদ্ধাত্রী পুজোর জন্য বিখ্যাত কিন্তু এই জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে রাজা কৃষ্ণচন্দ্রই প্রথম সূচনা করেছিলেন এই জগদ্ধাত্রী পুজোর তোমরা সকলেই জানো যে রাজা কৃষ্ণচন্দ্র কারাগারে বন্দী ছিল যখন তিনি কারাগার থেকে মুক্ত হয়ে নৌকায় করে ফিরছিলেন তখন ছিল বিজয়া দশমী রাজার মন ছিল ভারাক্রান্ত প্রান্ত তারপরেই এই জগদ্ধাত্রী মায়ের স্বপ্নাদেশ পেয়ে রাজা প্রথম এই কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর শুভ সূচনা করেছিলেন তারপর থেকেই হয়ে আসছে প্রত্যেক বছর এই জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগর এবং চন্দননগর জগদ্ধাত্রী পুজোর জন্য তোমার সকলেই যেন বিখ্যাত আমি তোমাদেরকে দর্শন করাচ্ছি সরাসরি রাজা কৃষ্ণচন্দ্রের রাজমহল থেকে রাজ রাজেশ্বরী মাকে কাতারে কাতারে মানুষ এসেছে এই রাজ রাজেশ্বরী মাকে দর্শন করতে এখানে আসলেই তোমরা বুঝতে পারবে প্রাচীনাত্যের ছাপ কষ্ট এখনও সেই পরম্পরা মেনে সেই ঐতিহ্য মেনে পুজো করা হয় এই রাজ রাজেশ্বরী মাকে মায়ের মুখটা কি অপূর্ব লাগছে দেখো অসাধারণ লাগছে মায়ের মুখ নমস্কার দিদি এই যে রাজবাড়িতে ঐতিহ্য মেনে এখনো পর্যন্ত জগদ্ধাত্রী পুজো করা হচ্ছে এই নিয়ে কি বলবেন আমি এখানেই জন্মগ্রহণ করেছি এবং যতদিন জ্ঞান হয়েছে বাবার হাত ধরে রাজবাড়িতে এসেছি আর সেই ঐতিহ্য এখনো বজায় রয়েছে আর এই আমাদের রাজবাড়ির পুজোই তো প্রথম জগদ্ধাত্রী পুজোর প্রচলন এখানে এত আড়ম্বর নেই অনেক মানুষই জানে না যে রাজবাড়িতে এত সুন্দর সুষ্ঠুভাবে পুজো হয় অনেক অনেক ঠাকুরের কাছে ভিড় উপচে পড়ে কিন্তু আমাদের রাজবাড়ির ঐতিহ্য আজও বজায় আছে অনেকেই বলে যে হচ্ছে চন্দননগরে আগে জগদ্ধাত্রী পুজো হয়েছে এই নিয়ে কি বলবেন চন্দননগর কৃষ্ণনগরের ইতিহাস সম্পর্কে সত্যি আমার সেরকম কিছু ধারণা নেই তবে বাবা মায়ের কাছে যেটুকু জেনেছি যে রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নে দেখেছিলেন মায়ের এই যুদ্ধংদেহী রূপ এবং তারপরেই তিনি প্রথম রাজবাড়িতে পুজো শুরু করেন এবং ওনার সঙ্গে যারা চন্দননগর থেকে ব্যবসা সূত্রে আসতেন বা যেতেন তারা পরবর্তীতে গিয়ে চন্দননগরে পুজো চালু করেছেন তবে সেটা কোনটা প্রথম কোনটা দ্বিতীয় এটা আমি জানি দিন যত যাচ্ছে মানুষের উচ্ছে পড়া ভিড় কম না বেশি বলে আপনার মনে হয় অনেক বেশি অনেক বাইরের মানুষ আসছে সোশ্যাল মিডিয়ায় জানতে পারছে কৃষ্ণনগরের বুড়িমার কথা কৃষ্ণনগরের রাজবাড়ির কথা প্রচার হচ্ছে রিল হচ্ছে ভিডিও হচ্ছে সেই দেখে মানুষের উচ্চ পড়ার ভিড় দিন দিন বেড়েই চলেছে এই রাজবাড়ি চত্বর দুর্গা পুজোতে খোলা থাকে আর জগদ্ধাত্রী পুজোতে খোলা থাকে এবং বারোদোলের সময় খোলা থাকে বারোদলের সময় যখন এইখানে এই পুরো বারান্দা দিয়ে অনেক রকমের কৃষ্ণের বিভিন্ন রকমের রূপ এখানে বসে এবং বারো জন এখানে মূর্তি থাকে তাই জন্য বারো দল আবৃতিতে প্রচুর মানুষ আসে সেই সময় খোলা থাকে দিন দিন দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চান দর্শনার্থীর উদ্দেশ্যে এটাই বলবো যে কৃষ্ণনগর আসলে অবশ্যই রাজবাড়ি আসবেন রাজবাড়ির পুজো না দেখলে জগদ্ধাত্রী পুজোটা কিন্তু সফল হবে না আগে রাজবাড়ি দেখবেন তারপরে বুড়িমার দর্শন করবেন ছোটমার দর্শন করবেন মেজমার দর্শন করবেন তবে কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর ঐতিহ্য বুঝতে পারবেন আমরা সমস্ত জায়গায় দেখেছি জগদ্ধাত্রী ঠাকুরের বাহন সিংহ এখানে দেখতে পাচ্ছি জগদ্ধাত্রী ঠাকুরের বাহন ঘোড়া রয়েছে তো এটা নিয়ে কি বলবে জগদ্ধাত্রী ঠাকুরের এখানে বাহন ঘোড়া আসলে কিন্তু ঘোড়া নয় ঘোড়া রূপী সিংহ কারণ মশাই এরকমই একটি রূপ দেখেছিলেন বলেই উনি ঘোড়ারূপী সিংহকে মায়ের এই যুদ্ধং দেহী রূপে বসিয়েছিলেন জগদ্ধাত্রী মানে জগৎকে যিনি ধারণ করে রেখেছেন তাই মায়ের এই রূপ আমি জানি মানে অনেকে বলে আর কি যে রাজ রাজারা হচ্ছে ঘোড়ায় করে সাবার করতো বলে মানে সমস্ত জায়গায় যেতে বলে সেই জন্য এই রূপটা সেই জন্য এই রূপটা ঘোড়ায় সাবার করত এবং সিংহ করে তো সাবার করা যায় না তাই সিংহের রূপটাই ঘোড়ার মধ্যে দিয়ে ভাবা হয়েছিল অনেক অনেক ধন্যবাদ দিদি ভাই ভালো তোমরা কোথা থেকে এসেছো

ইতিমধ্যে আমরা পেয়ে গেছি রাজবাড়ির যে পূজারী আর কি যে প্রত্যেক বছর দুর্গা পুজো কালী এবং হচ্ছে জগদাত্রী পুজো তাই তো সমস্ত কিছুই করেন আপনি তো কেমন লাগে এখানে পুজোটা করে হ্যাঁ পুজো করতে তো অবশ্যই ভালো লাগে একটা পুরনো জায়গা প্রতিষ্ঠিত এবং স্বাস্থ্যসম্মত একটি সেখানে পুজো করতে পুরনো ঐতিহ্য মেনে কি এখনো পর্যন্ত কি পুজো করা হয় হ্যাঁ অবশ্যই পুরনো যা রীতি রেওয়াজ আদিকাল থেকে চলে আসছে রাজা কৃষ্ণচন্দ্র বা তার পূর্বপুরুষ রাজা রুদ্র রায় সেই আমল থেকে যে পুজো পদ্ধতি চলে আসছে সেইভাবেই পুজো প্রতিমা এবং সমস্ত কিছু এখন বর্তমান রাজা এবং রানিমা কে রয়েছেন বর্তমান রাজা যিনি রয়েছেন তার নাম হচ্ছে সৌভীশচন্দ্র রায় যিনি রানীমা আছেন তার নাম অমৃতা রায় এবং তাদের একমাত্র পুত্র শ্রীমান মনীষ রায় এখানে যে পুজো করে একটু হলেও কি গর্ব কি বোধ করেন যে আদর্শটা পুঁজো করতে পারছে রাজ পরিবারের পুজো করা এটা তো অবশ্যই গর্বের বিষয় সৌভাগ্যের বিষয় ঐতিহ্য আজকে জগদ্ধাত্রী পুজো চলছে তো জগদ্ধাত্রী পুজোর বিষয়টি বলি এখানে তন্ত্রজ্ঞ পদ্ধতিতে জগদ্ধাত্রী পুজো হয় আপনারা যে বেদিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তন্ত্রপীঠ তন্ত্র বেদী আর সামনে মা দুর্গার বেদী রয়েছে এখানে মা দুর্গার বৈদিক পুজো হয় তো এখানে কোনো বৈদিক পুজো হয় না এখানে শুধু অন্নপূর্ণা জগদ্ধাত্রী পুজো দুটোই হয় তো তন্ত্রবিদিতেই পুজো হয় বলি কি দেওয়া হয় এখানে হ্যাঁ এখানে চাল কুমড়ো আঁক আর কলা এই তিনটে বলি দেওয়া হয় আগে কি আগে কি পাঠা বলি এবং মহিষ বলি কি হতো আগে পশু বলি দেওয়া হতো কিন্তু বর্তমানে পশু বলি বন্ধ থাকায় এই তিনটে বলি দেওয়া হচ্ছে এটা কি জন্য বন্ধ হয়েছে এখন বর্তমানে বন্ধ হয়েছে মানুষের নানান রকম মনে দুর্বলতা বলুন বা আক্ষেপ করুন যে একটা পশু তাকে হত্যা করা হবে এই মানসিকতা থেকে বন্ধ করা হয়েছে এবং হাইকোর্টেরও নির্দেশ মনে হয় আছে যে পশু বলি বন্ধ করতে সেই জন্যই এটা বন্ধ করা হয়েছে প্রত্যেক বছর আমরা দেখতে পারি মানে বাহন হচ্ছে সিংহ আর কি আর কি এই রাজবাড়িতে আসলে শুধুমাত্র দেখতে পারি জগদ্ধাত্রী ঠাকুরের বাহন ঘোরা এই নিয়ে কি বলবেন জগদ্ধাত্রী দেবীর বাহন সিংহ এটিও সিংহ তবে এর রূপটি ঘোড়ারূপ করা হয় আর কি প্রথম থেকেই ঘোড়ারূপ করা হয় কারণ যখন আদিকাল থেকে দেবীর মূর্তি তৈরি করা হতো দেবীর মূর্তিটি দেবীর যে ধ্যান ধ্যানমন্ত্র আছে আমরা পুস্তকে বা শাস্ত্রে পাই সেই অনুসারে নির্মাণ করা হয় পালেরা নির্মাণ করেন আর এখানে আপনি শুধু জগন্নাথ পুজো না পুজোয় যদি আসেন দুর্গা পুজোতেও আপনি দেখবেন একই রকম রূপী এই ঘোড়ারূপী সিংহ আপনারা দেখতে পাবেন মা দুর্গার কাছে এর কারণটা হচ্ছে পুরাকালে যখন শিল্পীরা ঠাকুর তৈরি করতেন তারা কেউ সিংহ কোনো দিন দেখতেন না একমাত্র জঙ্গলে গেলে সিংহ দেখা যেত তাছাড়া সেই সিংহ দেখার যা সৌভাগ্য হতো তারা সিংহগুলার সৌভাগ্য লাভ হতো না সেই জন্যে তারা গল্প যে মূর্তি সিংহের তৈরি করেছিলেন সেই ধারা ধরেই এখনও পর্যন্ত ঘোরাঘুরি সিংহই তৈরি হয়ে অনেকে বলে যে এই ঘোড়ারূপে জমিদাররা যেত বলে সেই জন্য ঘোড়ারূপে নাকি মাকে ভূম্য করা হয় তো এইটা কি সত্য এটা ইতিহাসের কিছু তত্ত্ব আছে বটে এর সঙ্গে কিন্তু পৌরাণিক পৌরাণিক বলবো না এটা একটা প্রচলিত তত্ত্ব হচ্ছে এই এইটাই আপনারা খুব সম্ভবত আকাশবাণীর তত্ত্ব যদি আপনারা পেয়ে থাকেন তো জানবেন সেখানে এই এই সংক্রান্ত একটা তত্ত্ব পরিবেশন করা হয়েছে তাতে বলা হয়েছে যে মালেরা যেহেতু সিংহ দেখেনি দিন সেই জন্য তারা এই ঘোরার

তিন তিথি বিহিত পুজো নয় পূর্বাণ্ন পুজো মধ্যাহ্নবিহিত পুজো পুজো অপরাহ্নবিহিত পুজো এখন আমাদের বোঝার সুবিধাতে বা আমরা যেটা প্রচলন করে নিয়েছি লক্ষ পুজো সেটা হচ্ছে সপ্তমী অষ্টমী নবমী এখানে ষষ্ঠী পুজোর কোনো বিধি ব্যবস্থা নেই বা জগদ্ধাত্রী পুজোতে ষষ্ঠী পুজো বলে কোনো পুজো নেই সপ্তমী অষ্টমী নবমী তিন দিনে তিনটি পুজো বা তিনবার পুজো করা যায় অথবা একদিনে অর্থাৎ শুধুমাত্র নবমীর দিনে পূর্বাণ্ন মধ্যাহ্ন অপরাহ্নবিহিত পুজো করা হয় অথবা শুধুমাত্র নবমীর দিনে একবার পুজো করা যায় এই দশমী পুজোটা কখন হবে দশমী পুজো আগামীকাল সকাল সাড়ে নটা দশটার দিকে হবে আর মায়ের বিসর্জন মায়ের বিসর্জন সূর্যাস্তের আগে এখানে রাজবাড়ির নিয়ম অনুসারে সূর্যাস্তের আগে প্রতিমা করা হবে রাজার যে দিদি আছে প্রতিষ্ঠিত মায়ের বর্ণ শাস্ত্রে যেভাবে মূর্তির যে বর্ণনা দেওয়া আছে সেই বর্ণনা অনুসারে যে রঙ বলা আছে সেই রঙেই মূর্তিটি নির্মাণ করা হয়েছে দর্শনার্থীর উদ্দেশ্যে কি বলতে চান দর্শনার্থী যারা আমাদের কৃষ্ণগড়ে জগদ্ধাত্রী পুজো দেখতে শিখেন তারা এখানে রাজবাড়ির প্রতিমা এবং আরও অনেক বড় বড় প্রতিমা আছে দর্শক খুব ভালো লাগবে আমাদের কৃষ্ণগড় ঐতিহ্যবাহী শহর এখানকার জগদ্ধাত্রী পুজো অত্যন্ত ঐতিহ্যমণ্ডিত এবং শহর দেখে সবাই আনন্দ পাবেন আপনার নাম আমার নাম অঞ্জন ব্যানার্জি অনেক ধন্যবাদ আপনাকে